নমস্কার। ধর্ষিতা মা বোন, কলমে লতিকা নস্কর। পাঠ করছেন জগদীশ চন্দ্র নস্কর। ও মা শ্যামা কালো শশী, সদাই হাতে নিয়ে থাকিস অসি, এই নরপশুর অত্যাচার কি চোখে পড়ে না? কেন তুই অসি দিয়ে ওই অসুর মুণ্ড কাটিস না? মা বোনেরা ধর্ষিতা হয়, তিলে তিলে হয় যে গো ক্ষয়, তুই তবে মা নীরব কেন, যার হাতে আছে ওই বরাভয়? ওই ত্রিনয়নে দেখেও কেন তুই ক্রোধের আগুন জ্বালিস না? কেন তুই মা অসি দিয়ে ওই অসুর মুণ্ড কাটিস না? ওই মুন্ডমালা গলায় পরে আয় নেচে নেচে মা রাগের ভরে, আর তাজা রক্ত পান কর এবার কাটা হাতের ঘাগরা পরে। কর মা নর পশু বলি, রক্ত মেখে খেল মা হোলি, গা বেয়ে তোর রক্ত ঝরুক, পর না মা লাল পাড়ের চেলি। তবে জগৎবাসী শান্তি পাবে ও মা, তবে এই জগৎবাসী শান্তি পাবে। এটা বুঝে কেন তুই বুঝিস না? কেন তুই ওই অসি দিয়ে অসুর মুণ্ড কাটিস না? নমস্কার।